তোরা যদি আমারে দেখা না রাখতি, আগলায় না রাখতি, তাইলে কি আমি আজ এই দুনিয়াতে থাকতাম রে? হ্যাঁ, আমার সুরজ কত বছর আমার কাছে নাই। সুরজ রে, সুরজ বাবা, কই তুই? তুই কোথায় আসস, কেমন আসস কিচ্ছু জানি না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না।
খালা, আজকে আমি যাই। হ্যাঁ
কে বলি না আইলি, কই যাবি?
হায় হায় খালা, কি কও, নামাজ পড়ার সময় এসছে না, যা।
খালা, গঞ্জে একটা কাম আছে।
খালা, ওয় ও এখন উঠবো, ওরা মনে হয় শিশু ফকিরে কল দিছে সিন্নির লাগে, তাই না রে?
হ্যাঁ, তুই এনে বলবে কান, আমার কাম আছে। খালা তুমি থাকো, হ্যাঁ, নিজেদের খেয়াল রেখো, কিছু লাগলে কইও কিন্তু। আসি।
তোরা পারস সবটি পোলাপান।
জোরে টিপমু খালা।